মাদককাণ্ডে প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর দেহরক্ষীর বাড়িতে CBI হানা। জলপাইগুড়ির রেসকোর্স পাড়ায় প্রাক্তন পুলিশকর্মী কানাই দাসের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। কানাই দাসের ছেলে দীপঙ্কর দাস, যিনি একসময় কোচবিহার পুলিশে কর্মরত ছিলেন এবং পরবর্তীকালে প্রাক্তন তৃণমূল মন্ত্রী পরেশ অধিকারীর দেহরক্ষী হিসেবে নিযুক্ত হন। বর্তমানে তিনি জলপাইগুড়ি জেলা পুলিশ সুপারের বাংলোতে নিরাপত্তারক্ষীর দায়িত্ব পালন করছেন। CBI আধিকারিকদের দাবি, মাদক সংক্রান্ত একটি মামলার তদন্তের সূত্র ধরেই এই অভিযান চালানো হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এলাকা ঘিরে রাখেন। দীপঙ্কর দাসের দাদা দিবস দাস, যিনি একটি বেসরকারি সংস্থায় কর্মরত, জানান তার ভাই পুলিশকর্মী এবং সম্ভবত দপ্তরের কোনো বিষয়ে CBI আধিকারিকরা এসেছেন। অভিযান শেষে CBI আধিকারিকেরা একটি প্লাস্টিকের ব্যাগে কিছু নথি নিয়ে যান। সকালে পুলিশকর্মীর বাড়িতে CBI হানার খবরে জলপাইগুড়িতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে এবং রাজনৈতিক মহলেও নানান প্রশ্নের জন্ম দিয়েছে। প্রাক্তন মন্ত্রীর দেহরক্ষীর বাড়িতে এই অভিযান মাদক মামলার তদন্তে নতুন কোনো মোড় আনবে কিনা তা এখন দেখার বিষয়।
কারা এসেছে সেটা আমি এখন বুঝতে পারছি না, কথাবার্তা চলছে।
কতজন এসেছে?
দু একজন এসছে, কথাবার্তা চলছে। এটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে, আমরা এখন কিছু বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসে? আপনার খোঁজেই কি?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
তাহলে কি নাম ভাইয়ের নাম কি?
কি আপনার ভাই কি নাম?
ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি।
ভাই কি করে?
এরা কি CBI?
ভাই কি করে?
এরা কি CBI?
না, আমি এর বিষয়ে এখন কিছু বলতে পারছি না, এর বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই তো পুলিশেই করে, ঠিক আছে। এর বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না, এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট ইনকোয়ারি, ডিপার্টমেন্ট ইনকোয়ারি হচ্ছে, এখন কি বিষয়ে ইনকোয়ারি হচ্ছে সেটাও ওরা আমার জানা নেই, ঠিক আছে,
কোথায় পোস্টিং?
কতজন এসে?
বলতে পারছি না এখন আমি এটা।
ওকে ওকে, প্রদীপদা কাজ আছে আমার, ডিউটি আছে।
বলছি।
আরে সামনে থেকে শোনা।
কি জন্য এসেছিলেন একটু যদি বলেন।
বলতে পারবেন না।
এটা কি কোচবিহারের ওই এনডিপিএস কেসের ইনভেস্টিগেশন?
আরে ওসব হ্যাঁ।
হ্যাঁ, কোচবিহারের এনডিপিএস কেসের ইনভেস্টিগেশনটা স্যার, যেটা তো ওই তথ্যটা হারিয়ে গিয়েছিল বা ওই ব্যাপারটা।
না না, ওসব कुछ नहीं, उधर सब ডিপার্টমেন্টাল।
ডিপার্টমেন্টাল।
হ্যাঁ, চলিয়ে, নামটা বলতে পারবেন?
স্যার আপনার নাম স্যার?
আরে বাহ।